নমস্কার। অবশেষে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন। না না, এটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি না, কারণ তিনি এই রকম চিন্তা ভাবনার কথা মাথাতেও আনবেন না। সম্প্রতি আরজিকরের ঘটনাতে যখন বিভিন্ন মহল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করছেন, তখন কেবলমাত্র হয়তো সহানুভূতির জন্য একদিন মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে তিনি মানুষের স্বার্থে মুখ্যমন্ত্রী চেয়ার ছাড়তে রাজি আছেন। এখন ঘটনা হচ্ছে, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল দুর্নীতির ঘটনাতে অভিযোগ থাকার পরে যখন সম্প্রতি আদালত থেকে জামিন পেয়েছেন, তখন এই দিন তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন। এখন ঘটনা বা প্রশ্ন হচ্ছে, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল যদি কোনো দুর্নীতির ঘটনা করে না থাকেন কিংবা যদি সত্যি করেই তিনি দুর্নীতিতে অভিযুক্ত থাকেন, তাহলে এর আগে যখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল তখন কেন তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন না? কেন জামিন পাওয়ার পরই তাকে এই সিদ্ধান্ত নিতে হলো? এখন এই প্রশ্নটাই রাজনৈতিক বিশেষজ্ঞ মহলকে ভাবাচ্ছে।